নমস্কার প্রিয় দর্শক, আমি প্রতাপ গিরি, আপনারা দেখছেন KAKDWIP TV. R G Kar আন্দোলন নতুন করে গণতন্ত্রের শক্তি চেনালো, এই এটাই আজকের টপিক, যে আমরা এই আর জি কর আন্দোলনে কি দেখতে পেলাম, এর টোটাল নির্যাসটা কি। গণতন্ত্রের আসল রূপ কিন্তু দাসত্বে নয়, রাজত্বে। জনগণকে চুপ করিয়ে রাখাকে শাসকের সম্মান বলে মনে করে শাসক, চুপ করিয়ে রাখাতে তাদের মানের প্রদর্শন করে। দেখো কত শান্তিপূর্ণ এবং সুষ্ঠুভাবে শাসন ব্যবস্থা পরিচালনা করছি। আর আর জি কর আন্দোলন নতুন করে গণতন্ত্রের যে কতটা শক্তি তা কিন্তু মানুষের সামনে উপস্থাপন করলো। প্রিয় দর্শক, আজকের এই কয়েকটা টপিক নিয়ে আমরা আলোচনা করব। গণতন্ত্রের যে ভোট সর্বস্ব যে অধিকার, যে ভোটাধিকার, ভোট দেওয়া, এবং সেটা একটা উৎসব বলা হয়, যে গণ যেদিন আমাদের ভোট হয় তখন বলা হয় যে ভোট উৎসব। এই উৎসবটাকে বাস্তবায়ন করতে গেলে কিন্তু যেখানে পূর্ণ গণতন্ত্রের প্রয়োজন, স্বাধিকার, মানুষের অধিকারের প্রয়োজন, সেখানে কিন্তু সেই অধিকার আজকে ভুল লুণ্ঠিত। কে কোথায় ভোট দেবে, কাকে দেবে, আপনি তাকে শাসক দলকে ভোট দিচ্ছেন না বিরোধী দলকে ভোট দিচ্ছেন, এগুলো অনেক ক্ষেত্রে দাঁড়িপাল্লায় মেপে দেখা হয় যে কেমনভাবে মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করছে। আরজিকরের আরজিকরের এই আন্দোলনের প্রতিবাদের সুদূর প্রসারী নাছোড় মনোভাব, ডাক্তারদের বিয়াল্লিশ দিন যে আন্দোলন, সেই আন্দোলনে যে নাছোড় মনোভাব কিন্তু জনগণের অধিকারকে আবার উপস্থাপিত করলো। গণতন্ত্রের আসল সৌরভ যে দাসত্বে নয়, রাজত্বে, জনগণের অধিকারই আসল চাবিকাঠি। শাসক কি ভাবছে কি চাইছে সেটা বড় কথা নয়, জনগণের কোনটা খারাপ লাগছে, কোনটা সঠিক মনে হচ্ছে, তার সঠিক বিরোধিতা করা বা স্ববিরোধিতা করা, বিরোধিতা করা বা পক্ষ অবলম্বন করা, এটা জনগণের নৈতিক দায়িত্ব। শাসকের অন্যায় দেখে অনেক সময় প্রতিবাদীরা নীরব হয়ে পড়ে, কেননা অসহায় সহ্য করে আর বুদ্ধিমানেরা চোখ এড়িয়ে চলে যায়, না দেখার ভান করে। এগুলোই কিন্তু আমরা একটা অভ্যাসে পরিণত করেছিলাম। কিন্তু আর জি কর এই অভয়ার মৃত্যুর পরে কিন্তু সে সম্পূর্ণটা ভেঙে গেছে। মানুষ যে স্বতঃস্ফূর্ততার সঙ্গে এই জুনিয়র ডাক্তারদের আন্দোলনে পাশে দাঁড়িয়েছিল এবং এখনও পাশে দাঁড়িয়ে আছে, মানুষ নিজেদের মন থেকে চাইছে যে হ্যাঁ, এর একটা ন্যায় বিচার হোক আর সঠিক বিচার হোক, তার জন্য কিন্তু শাসকের আজকের এই এতটা নেমে আসা এবং জুনিয়র ডাক্তারদের দাবি দেওয়া কিন্তু শুধু জুনিয়র ডাক্তারদের দাবি দেওয়া নয়, এটা পশ্চিমবঙ্গের সমগ্র জনগণের স্তরের দাবি দেওয়া, তার ভিত্তিতে এটা কিন্তু প্রকাশিত হয়েছে। গণতন্ত্রের আসল যে শক্তির প্রকাশ এখান থেকে ঘটেছে।
দাবি যখন প্রার্থনা হয়ে দাঁড়ায়, যখন জনগণ দাবি করে না, যখন বিয়াল্লিশ দিন জুনিয়র ডাক্তাররা যখন দাবি জানাচ্ছিল তখন সরকার হয়তো মনে করেছিল যেটা প্রার্থনা, আমাদের কাছে আবেদন নিবেদন করছে। সে ব্রিটিশ আমলের কথা মনে পড়ে, যেখানে আবেদন নিবেদন নীতি নিত কংগ্রেসের যে নরমপন্থী দল ছিল সেখানে আবেদন জানাতো, আবেদন নিবেদন করতাম, তাতে পূরণ হতো হতো না হতো না হতো। এটা কিন্তু সে আন্দোলন ছিল না। মানুষের যখন ন্যায্য দাবি দেওয়া যখন প্রার্থনা হয়ে দাঁড়ায় তখন মানুষের ন্যায্য দাবি অধিকার কিন্তু খর্ব হয়। এখানে আমাদের যে বর্তমান যে স্ট্রাকচারাল গণতন্ত্র চলছে পশ্চিমবঙ্গ জুড়ে, নির্বাচিত জনপ্রতিনিধি সেই দুর্বলতাকে কাজে লাগায়, শাসকের রূপান্তরিত হয় এবং তার ভাবখানা এমন হয় যেন জনগণ সে রাজা আর জনগণ যেন প্রজা। যেখানে কি দেখা যায়, গণতন্ত্রের সফল যাত্রা শুরু করা উচিত ছিল, সেখানে গণতন্ত্রের আধার শুরু হয়। মানুষের মধ্যে একটি প্রবাদ বাক্য আছে বা মানুষ বলে, আমরা শুনতে পাই, যে লঙ্কায় যায় সে হয় রাবণ। আর জি করের প্রতিবাদী আন্দোলন দেখিয়ে দিল জনগণের অধিকার কিভাবে ছিনিয়ে আনতে হয়। তার সেই জনগণের আন্দোলনের ক্ষেত্রে সরকার কতটা নম্র অবস্থান নেয় এবং কিছু পদক্ষেপ নিতে বাধ্য হয়, এটা কিন্তু মানুষকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে এই আন্দোলন। সরকারকে দেখিয়ে দিয়েছে যে তার কর্মপদ্ধতি যদি কোথাও ত্রুটি থাকে সেখানে মানুষ কিন্তু অবশ্যই সবলভাবে তার প্রতিবাদ জানাবে এবং আগামীতে তার ন্যায্য অধিকার ছিনিয়ে আনবে। তার জন্যই তো আজকের সিপি, ডিসি নর্থ, স্বাস্থ্য সচিব এবং বিভিন্ন যে পদাধিকারীরা তাদেরকে কিন্তু সরিয়ে ফেলতে বাধ্য হয়েছে সরকার এবং দাবি দাবা মানতে বাধ্য হয়েছে। জনগণকে অনেক সময় দেখবেন জনগণকে চুপ করিয়ে রাখাকে শাসক মনে করে যে এটাই তাদের হচ্ছে সাফল্য, কিন্তু যেখানে সরকারের বিরুদ্ধে যে কোনো প্রতিবাদ আন্দোলনকে সরকার ভাঙার চেষ্টা করে, এখানেও তাই হয়েছে। বিভিন্ন আন্দোলনকে ভাঙার জন্য সরকার বিভিন্ন চেষ্টা কিন্তু চালিয়ে গেছে যে কিভাবে আন্দোলনকে দমন করা যায়, কিন্তু আন্দোলনটা ছিল একটা শান্তিপ্রিয় আন্দোলন, সেই আন্দোলনকে সরকার কিন্তু ভাঙতে পারেনি। শেষ পর্যন্ত কিন্তু এই আন্দোলনের চাপে তাদেরকে সরকারকে নীতির সঙ্গে আপোষ করতে হয়েছে। সরকার একবারের জন্য স্বীকার করেনি যে হ্যাঁ, এই অভয়ের মৃত্যুকাণ্ডের পরে সরকারি কোনো গাফিলতি ছিল বা তার পুলিশ প্রশাসন, স্বাস্থ্য বিভাগের চূড়ান্ত গাফিলতি এখানে প্রকাশ পেয়েছে। আজকের দিনে যেভাবে গতকাল সিবিআই শিয়ালদা কোর্টে দাবি জানিয়েছে, এটা একটা প্রাতিষ্ঠানিক চক্রান্ত এবং টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল যে ডায়েরি নথি সেই জিডি ডায়েরিকেও কিন্তু প্রায় নকল করে সেটাকে বিকৃত করা হয়েছে। এক মারাত্মক অভিযোগ। একটা মৃত্যুর পরে যেখানে ন্যায় বিচারের দাবি নিয়ে মানুষের মধ্যে দুরন্ত আন্দোলন গড়ে উঠেছে, এখনও গ্রাম বাংলা মানুষ কিন্তু সচেষ্ট হয়েছে। সিবিআই তদন্ত কতদূর এগোলো, কোন দিকে মোড় নিল, নতুন কি তথ্য উঠে এলো, সব দিকে কিন্তু তাদের নজর রয়েছে। এটা কিন্তু শাসককে মনে রাখতে হবে। মানুষ কিন্তু ভুলে যায়নি। আগামীতে কঠোর প্রতিবাদ কিন্তু অবশ্যই আছড়ে পড়বে রাজপথে। যতই নিষেধাজ্ঞা জারি করুন না কেন, যে দু মাসের জন্য যে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে যে পাঁচ জনের বেশি কোনোভাবে জমায়েত করা যাবে না, এটা কিন্তু আগামী দিনে কোনোভাবেই সম্ভব হবে না। মানুষ জেগে উঠেছে প্রত্যেকটা সর্বস্তরে, পশ্চিমবঙ্গে কোনায় কোনায় যেখানে মানুষ অবদমিত হয়েছে, যেখানে মানুষের ন্যায্য দাবিকে অবদমন করে রাখা হয়েছে, শাসকের রক্তচক্ষু দিয়ে তাকে পিষে ফেলা হয়েছে, সেখানে কিন্তু তার ন্যায্য অধিকারের দাবিতে মানুষ সরব হয়েছে। না হলে একটা জুনিয়র ডাক্তারদের এইরকম একটা আন্দোলনকে স্বতঃস্ফূর্ত হাজার হাজার মানুষ কিন্তু কোনোভাবে যোগদান করে এই আন্দোলনকে সফল করে তুলতো না। আজকে সর্বগ্রাসীতে দলীয় প্রভাব গণতন্ত্র কিন্তু ভুলুণ্ঠিত করেছে। আপনি আপনার ন্যায্য দাবি চাইবেন, আপনাকে জিজ্ঞাসা করে আপনি কি দল করেন, আগে তোমার রাজনৈতিক আইডেন্টিটি দেখার চেষ্টা করা হবে যে আপনি কি করেন। এটা ঠিক নয়। জনগণ ভোট দিক না দিক, সবপক্ষে দিক বিরোধী পক্ষে দিক, যেখানে দিক না কেন, জনগণের নৈতিক অধিকার আছে তাদের দাবি দেওয়াগুলো সরকারের কাছে প্রার্থনা করা, এটাই তো মূল্যবোধ। সরকারের এদিকে তো নজর দেওয়া উচিত। সেখানে শাসন ব্যবস্থায় কেন হবে আমরা ওরা, আমরা ওরা কেন? টোটালটাই গণতন্ত্র। আপনাকে ভোট দিলেও সে আপনার রাজ্যের নাগরিক, আপনাকে যে ভোট দিয়েছে সেও নাগরিক, সবারই সমান সুযোগ সুবিধা পাওয়ার অধিকার রয়েছে। সেখানে কিন্তু জনগণের অধিকার চাইতে মানুষকে যে দাসত্ব মেনে নিতে হচ্ছে, এই প্রবণতা কিন্তু খুবই খারাপ। যেখানে অধিকার দয়ায় ভিক্ষায় পরিণত হয়, সেখানে অধিকার আরজিকরের মতো এই বিপ্লবী আন্দোলন কিন্তু সামিল হওয়া পাঠটি কিন্তু আমাদেরকে হাতে কলমে শিখিয়ে দিচ্ছে যে কিভাবে একটা আন্দোলন সরকারের ত্রুটি বিচ্যুতিকে জনগণের সামনে তুলে ধরে আমূল সেখানে এ করতে পারে, মানে একটা দাবি দাওয়া আদা আদায় করার ক্ষেত্রে এক পথ প্রদর্শন করে। এটাই হচ্ছে আর জি কর এই আন্দোলনের মূল চাবিকাঠি, যে আগামী দিনে গণতন্ত্রের ক্ষেত্রে শাসকের যদি কোনো ত্রুটি বিচ্যুতি হয়, আন্দোলন কোন জায়গায় যেতে পারে তার একটা অভিরুচি বা পথ কিন্তু আজকের এই আর জি কর আন্দোলন দেখিয়ে দিয়েছে, যেটা শাসক এবং বিরোধী উভয়ের ক্ষেত্রে সমানভাবে প্রযোজ্য। সরকার জানেন, অনেক অনেক সময় সরকার মনে করে যে জনগণের আন্দোলন করার কোনো অধিকার নেই, আন্দোলন মানেই সরকারি ব্যবস্থার আইন অমান্য করা, মানুষের অভাব অভিযোগ শোনার জায়গা জন্যই তো সরকার, মানুষের জন্য তো সরকার তৈরি। তাই তো আদিমকাল থেকে তারপরে কিন্তু সাম্যবাদী সমাজ ব্যবস্থা থেকে আস্তে আস্তে করে শুরু হয়ে রাজতন্ত্র, তারপরে বিভিন্নভাবে পেরিয়ে জমিদারিতন্ত্র সব কিছু পেরিয়ে কিন্তু মানুষ গণতন্ত্রে প্রবেশ করেছে। সেই গণতন্ত্রে তো মানুষ তার নিজস্ব বক্তব্য সহজ সরলভাবে প্রকাশ করাই তো নামই তো গণতন্ত্র। বাক স্বাধীনতা, মৌলিক অধিকার, প্রত্যেকটি দিক কিন্তু রয়েছে। এখানে সবগুলোই লুণ্ঠিত। কারণ কি? কেন? কোথায় খর্বিত হচ্ছে? জীবনের প্রত্যেকটা স্তরে রাজনীতিকে ঢুকিয়ে দেওয়া হয়েছে। আপনি একটা দোকান চালান, আপনি যে কোনো কাজ করুন, ইন্ডাস্ট্রি চালান, সব জায়গায় কিন্তু আপনার একটা রাজনীতি ঢুকিয়ে দেওয়ার প্রয়াস দেখা গেছে। এবং জানি না এটা অত্যুক্তি হবে কিনা, এমনও দেখা যাচ্ছে রাজনৈতিক পরিসরে যে পার্টি অফিসগুলো যেন একটা মানে সুপ্রিম কোর্টের মতো জায়গায়। আমরা মনে করি যে ভারতবর্ষের ন্যায় বিচারালয় হচ্ছে সুপ্রিম কোর্ট, তার উপরে কোনো কোর্ট নেই। সুপ্রিম কোর্টের রায়কেও কিন্তু রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারকে উভয়কে মানতে হয়। সেখানে পার্টি অফিসগুলো যেন মনে হয় একটা একটা সুপ্রিম কোর্ট। দেখবেন এখন পঞ্চায়েতে বিচার করার পরিবর্তে পার্টি অফিসগুলো বিচার বিচার পর্ব সংগঠিত হয়, পার্টি অফিস থেকেই কিছু বন্টন করা হয়। কিন্তু শাসক আলাদা, শাসক দল আলাদা, সরকার আলাদা। এই ভাবনাগুলো ঠিক রাখা দরকার, কিন্তু এখানে কোথাও সেই জায়গাগুলো ঠিক নেই। তাই নাগরিক সমাজের ক্ষোভ বিক্ষোভগুলো কিন্তু আজকের এক জায়গায় হয়ে অভয় আন্দোলনের মধ্যে কিন্তু আজকের দানা বেঁধেছে। তার দরুন যে আন্দোলন দেখা গেছে, প্রতিবাদী বিপ্লবী আন্দোলন, হয় আমরা অধিকার অর্জন করব, না হলে আমরা রাস্তায় পড়ে থাকব। কিভাবে রোদ জল ঝড়ে বৃষ্টিতে জুনিয়র ডাক্তার আন্দোলন করে এই অধিকার ছিনিয়ে এনেছেন। বিয়াল্লিশ দিন পরে সরকার তাদের দাবি দেওয়াগুলো অনেকাংশে মেনে নিতে বাধ্য হয়েছে। এটাই কিন্তু আগামী দিনে গণতন্ত্রের একটা চেনা পথ। আরজিকরের কর এই শব্দ নিয়ে খেলতে গিয়ে কতগুলো দাবি উঠে আসছে দেখুন, উল্টে লেখা হয়ে যায় আরজি নয় দাবি কর। আরজি জানাবো কেন? এটা তো আমাদের দাবি, সরকার তো আমাদের জন্য তৈরি হয়েছে, অতএব আমাদের দাবি দেওয়াকে রক্ষিত করার দায়িত্ব কিন্তু সরকারের। অতএব আরজি জানাবো না, আমরা দাবি করছি আপনার ত্রুটি, আপনার বিভাগের ত্রুটি, যেখানে যেখানে ত্রুটি হয়েছে তাদেরকে সাসপেন্ড করে তাদেরকে উপযুক্ত শাস্তি দিয়ে জনগণের মূল্যবোধ ফিরিয়ে দেওয়াই সরকারের কাজ। সর্বশেষে বলি, গণতন্ত্রে কেউ রাজা নয়, অর্থাৎ সবাই রাজা। যেখানে অনুনয় বিনয় আবেদন নিবেদন চলতে পারে না, দাবি অধিকার। আরজি করে আন্দোলন শুধু স্মরণ করিয়ে দিয়ে গেল যে শাসক এবং বিরোধী পক্ষকে আপনারা সচেতন হন, আপনারা দায়িত্ববান হন। শাসক মানে কিন্তু রাজা নয়, শাসক মানে হচ্ছে দায়িত্ব। আপনার দায় বাড়ছে সমাজের সর্বস্তরের মধ্যে বন্টন, সুযোগ সুবিধা, উন্নয়ন করার ক্ষেত্রে কিন্তু আপনার দায় বাড়ছে। সে দায় নিয়েই কিন্তু কাজ করাটাই শাসকের কাজ। রক্তচক্ষু দেখানোটা শাসকের কাজ নয়। আগামীতে মনে রাখতে হবে, বিপ্লব কিন্তু এমনি হয় না। আমাদের মনে আছে, আপনাদের কয়েকটা প্রতিবেদন আগে দিয়েছিলাম, বাস্তিল দুর্গের পতন। সেখানে কি দেখা গেছিল, জনগণের বিপ্লবী আন্দোলনের মধ্য দিয়ে বিখ্যাত বাস্তিল দুর্গের পতন ঘটেছিল এবং ফরাসি বিপ্লবের মাধ্যমে সেই জারতন্ত্র বা শাসনতন্ত্র কিন্তু বিনষ্ট হয়ে গেছিল।
আগামীতে এই R G Kar আন্দোলন কিন্তু ব্যর্থ নয়, আমাদের সামনে নতুন এক দিগন্ত খুলে দিয়ে গেল যে কিভাবে আন্দোলন করতে হয় এবং অধিকার ছিনিয়ে আনতে হয়। অবশ্যই সেটা শাসক এবং বিরোধী পক্ষের কাছে একটা বার্তা, অবশ্যই সেটা আগামী দিনে রক্ষিত হবে বলে আশা রাখি। ধন্যবাদ। পরবর্তী প্রতিবেদনের জন্য অবশ্যই নিয়ে আপনাদের সামনে হাজির হব।